আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি গোল জামা তৈরি করতে হয়। তো এই গোল জামাটি আমি যেই নিয়মে কাটিং করছি সেই নিয়মে যদি আপনারা কাটিং করেন তাহলে কোনো রকম কোনা ঝুলে যাবে না। এই গোল জামাটি কাটিং করার জন্য আমি দুই হাত বহরের তিন গজ দুই গিরা পরিমাণে কাপড় নিয়েছি। তো এক সাইড থেকে হাতার কাপড়টি আমাদের আগে কেটে নিতে হবে। তো এখানে দুই ভাঁজে চার পাট করে নিতে হবে। তো একটি ভাঁজ দিয়েছি, এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নিব, দুই ভাঁজে চার পাট। আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকটা আছে খোলা সাইড। তো এই কাপড়টিকে এই সাইড থেকে দেখুন সোজা করে টেনে নিচ্ছি। তো হাতার লম্বাটি নিব হচ্ছে আঠারো ইঞ্চি, সতেরো ইঞ্চি টিকবে, এক ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে। তো এবার আমি দেখুন দুই সাইডে কাপড়গুলো সমান করে নিচ্ছি। এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে এখানে আরমহলের শেপের জন্য তিন ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিতে হবে। তো বডির পাটে আরমহল নিব সাত ইঞ্চি, আর এখানে আমাদের হাতা যখন কাটিং করব বডির পার্টের থেকে আমাদের এক ইঞ্চি বেশি নিতে হবে, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নিব। তো আটকানো সাইড থেকে চার ইঞ্চি বাদ রেখে এভাবে করে শেপটি দিয়ে নিব। আর এই হাতার মুহুরিতে আমি দেখুন এখানে প্লাজো হাতা দিব, আট ইঞ্চি লুজ নিব, আর নিচ পাশ থেকে আমাদের পাঁচ ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। আর আটকানো সাইড থেকে দেখুন পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব আমি, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এই আরমহলের এখান থেকে এই হাতার মুহুরি পর্যন্ত এভাবে করে দেখুন স্কেল দিয়ে দাগগুলো দিয়ে নিতে হবে। তো এই নিচ থেকে আমি এক ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিব, এই মাঝখান থেকে এভাবে করে শেপটি দিয়ে নিব। তো এবার দাগ অনুযায়ী দেখুন কেটে নিচ্ছি। তো হাতাটি আমি কাটিং করে নিয়েছি, এরপর বডির পার্টটি কাটিং করে নিতে হবে। তো একটি ভাঁজ দিয়ে নিব, এখানে দুই ভাঁজ করে নিয়েছি দেখুন। তো আরেকটি ভাঁজ দিয়ে নিব, দুই ভাঁজে চার পাট করে নিব। তো আমার দিকে আটকানো সাইড, অপর দিকে হচ্ছে খোলা সাইড। তো এই জামাটির লম্বা নিব হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি। তো সেলাই সহ সাঁইত্রিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই সাঁইত্রিশ ইঞ্চিকে এভাবে করে দেখুন ফিতাটিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সাঁইত্রিশ ইঞ্চি নিয়ে নিতে হবে। এরপর দেখুন এখান থেকে যে আড়মহলের জন্য নিব আমি সাত ইঞ্চি।
আর শেষ তো লম্বাটি নিব পনেরো ইঞ্চি, যেহেতু এক সাটা এটা হচ্ছে আমি কাটিং করব না। আর পুট লাইন নিব সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা আরমহলের থেকে পুট লাইন হাফ ইঞ্চি আরও কম রাখবো। তো এই দাগটিকে দিয়ে নিব। তো বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তো আটত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো আপনাদের যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন চার ভাগের এক ভাগ। তো এখানে পেটের মাপটি আমি নিব ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তো নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো স্কেল দিয়ে এভাবে করে দাগগুলো দিয়ে নিব। আর মহলে শেপ দিব, এজন্য ফিতাটিকে ভেঙে এভাবে মাঝখান থেকে দেখুন বডির পার্টের সঙ্গে শেপটি মিলিয়ে দিতে হবে। তো গলার চওড়াটি নিব আড়াই ইঞ্চি, আর গলার লম্বা নিব হচ্ছে পাঁচ ইঞ্চি। যেহেতু সামন গলা পিছন গলা আমি গোল গলা দিব, এই জন্য আমাদের তালপাটের অংশ কাটিং করা যাবে না। তো স্কেল দিয়ে দাগ দিয়ে তারপরে এভাবে কোনা থেকে শেপটি দিয়ে নিব। তো দেখুন এখানে যে আমি চিহ্ন দিয়েছিলাম সাঁইত্রিশ ইঞ্চিতে, তো নিচ থেকে আমাদের ফিতাটিকে উপর দিকে ধরে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। স্কেল দিয়ে এভাবে করে দাগগুলো দিয়ে নিব। তো এখানকার জয়েন্টের কাপড়টা এখান থেকে কাটিং করে নিব। তো এই যে নিচে যে ঘেরের কাপড়টা দেখুন এভাবে করে স্কেল দিয়ে বাড়তি কাপড়টা দাগ দিয়ে নিব। তো দাগ অনুযায়ী এবার কাটিং করে নিব। হাফ ইঞ্চি পুট ডাউন দিয়ে নিচ্ছি। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে। দেখুন আটকানো সাইডটা নিচের দিকে রেখেছি, চওড়ার সাইডটা নিচ দিকে রাখতে হবে। নিচ দিকে রেখে এভাবে করে সমান করে পাটটি ধরবো। ধরার পর এই শোল্ডারে এখান থেকে আমরা লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা হচ্ছে আমার সাতচল্লিশ, যার যতটুকু লম্বা রাখতে চান লম্বা অনুযায়ী নিয়ে নেবেন। তো এই সাতচল্লিশ ইঞ্চিকে আমি ফিতাটিকে এভাবে করে ধরে সাতচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো সাতচল্লিশ ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। এই যে জয়েন্টের কাপড়টা আরও হাফ ইঞ্চি প্রায় উপর দিকে আমাদের উঠিয়ে দিতে হবে, যেহেতু জয়েন্টের জন্য হাফ ইঞ্চি চলে যাবে। তো এই স্কেলটি এভাবে করে কোনা করে ধরবো, ধরে দেখুন একটি দাগ দিয়ে নিব।
তো এবার দাগ অনুযায়ী এই ঘেরটা আমি কাটিং করে নেব। তো কাটিং করে নিচ্ছি। তো এই জামাটি তৈরি করা কিন্তু খুবই সহজ। আজ আমি কাটিং করে দেখেছি, এর পরবর্তী ভিডিওতে আমি সেলাই করে দেখাবো কিভাবে এই জামাটি সেলাই করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন।